তিস্তার জলে তলিয়ে গেল 10 নম্বর জাতীয় সড়ক। Sikkim Siliguri সরাসরি যোগাযোগ বিচ্ছিন্ন। উত্তরবঙ্গ ও Sikkim এ অবিরাম বর্ষণের জেরে ভয়াবহ জলস্ফীতি ঘটেছে তিস্তা নদীতে, যার জেরে সোমবার রাত্রি থেকে Siliguri Sikkim সংযোগকারী 10 নম্বর জাতীয় সড়কের একাধিক অংশ তিস্তার জলে তলিয়ে গিয়েছে। Teesta Bazar ছাড়াও 29 Mile সংলগ্ন এলাকাতেও জাতীয় সড়ক সংলগ্ন হয়ে পড়ে। ফলে Siliguri থেকে Sikkim ও Kalimpong সরাসরি সড়ক যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সোমবার সকাল থেকেই উত্তর Sikkim এ টানা ভারী বৃষ্টিপাতের কারণে তিস্তার জলস্ফীতি আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পায়। পরিস্থিতির গুরুত্ব বুঝে সোমবার রাত্রেই Kalimpong জেলা পুলিশের তরফ থেকে মাইকিং করে Malli, Teesta Bazar, Rambhi এবং 29 Mile এলাকায় বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়। তিস্তার জলস্ফীতির কারণে 10 নম্বর জাতীয় সড়কে বহু ছোট ও বড় গাড়ি আটকে পড়ে। যতক্ষণ না পর্যন্ত জলস্তর নামছে, ততক্ষণ এই সব গাড়ি নিজেদের গন্তব্যস্থলে পৌঁছতে পারবে না বলেই আশঙ্কা। তবে প্রশাসনিক সূত্রে খবর, ঘুর পথে লাভা হয়ে Sikkim বা Kalimpong যাওয়া সম্ভব, যদিও সেটা বেশ সময় সাপেক্ষ, একই সঙ্গে ঝুঁকিপূর্ণ বটে। স্থানীয় প্রশাসন এবং বিপর্যয় মোকাবিলা দফতর পুরো পরিস্থিতির ওপর সতর্কতার সঙ্গেই নজর রাখছে। Bureau report.